আর মাত্র কয়েক ঘন্টা বাকি, এরপরেই দেওয়া হবে ফুটবলের সবচেয়ে ব্যক্তিগত মর্যাদাপূর্ণ অ্যাওয়ার্ড ব্যালন ডি'অর। দর্শক, যে অনুষ্ঠানটি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় আছে কোটি কোটি ফুটবল ফ্যান্স, কেননা ফুটবলের সবচেয়ে ব্যক্তিগত মর্যাদাপূর্ণ অ্যাওয়ার্ড হলো এই ব্যালন ডি'অর। দর্শক, এখন প্রশ্ন হলো এবারের ব্যালন ডি'অর কে পেতে চলেছে এবং এই অনুষ্ঠানটি মোবাইলে কিভাবে আপনারা লাইভ দেখতে পারবেন। দর্শক, এবারের ব্যালন ডি'অর পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি কার এবং মোবাইলের মাধ্যমে কিভাবে এটি আপনারা লাইভ দেখবেন, এসবের বিস্তারিত জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, 2025 সালের 22শে সেপ্টেম্বর অর্থাৎ আজ বাংলাদেশ সময় 9টার পর থেকে শুরু হবে ব্যালন ডি'অর, যেটা কিনা অনুষ্ঠিত হবে ফ্রান্সের রাজধানী প্যারিসে। ফুটবলের সর্বোচ্চ ব্যক্তিগত মর্যাদাপূর্ণ এই অ্যাওয়ার্ড সবচেয়ে বেশিবার 8বার জিতেছেন আর্জেন্টাইন ক্ষুদে জাদুকর লিওনেল মেসি। দ্বিতীয় সর্বোচ্চবার জিতেছেন ক্রিস্টিয়ানো রোনালদো, তিনি জিতেছেন 5বার। এবং গতবারের ব্যালন ডি'অর অর্থাৎ 2024 সালের ব্যালন ডি'অর জিতেছিলেন স্প্যানিশ মিডফিল্ডার রদ্রি। সেভাবে এবার ব্যালন ডি'অর জিততেও প্রতিদ্বন্দ্বিতা করছেন বিশ্বের ইয়াংস্টাররা, যেখানে আছেন Lamine Yamal, Dembele, Raphinha, Vitinha, Lautaro Martinez, Mohamed Salah, Kylian এমবাপ্পের মতো তারকারা। দর্শক, 2025 সালের ব্যালন ডি'অরের 10 জনের একটি সংক্ষিপ্ত তালিকা প্রকাশ পেয়েছে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক সেই তালিকায় কারা কারা রয়েছেন। দর্শক, সংক্ষিপ্ত সেই তালিকায় আছেন Lamine Yamal, Ousmane Dembele, Raphinha, Vitinha, Nuno Mendes, Pedri, Kylian Mbappe, Lautaro Martinez, Desire Doue এবং মোহাম্মদ সালাহ। এই 10 জন আছেন সংক্ষিপ্ত 10 জনের তালিকায়। তবে বিভিন্ন জার্নালিস্ট এবং গণমাধ্যমের মতামত অনুযায়ী এবারের ব্যালন ডি'অর জিততে সবচেয়ে বেশি এগিয়ে রয়েছেন যিনি, তিনি হলেন ফ্রান্সের তারকা উসমান দেমবেলে। সবচেয়ে বেশি এগিয়ে রয়েছেন তিনি এবারের ব্যালন ডি'অর জেতার ক্ষেত্রে। দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক এবার এই ব্যালন ডি'অর অনুষ্ঠানটি আপনারা কিভাবে লাইভ দেখতে পারেন। দর্শক, বাংলাদেশি কিংবা ভারতীয় কোনো প্রকার টিভি চ্যানেলেই এই অনুষ্ঠান লাইভ দেখানো হবে না। সেক্ষেত্রে আপনারা ফেসবুকের মাধ্যমে লাইভ দেখতে চাইলে ফ্রান্স ফুটবল এই ফেসবুক পেজটিতে চলে গেলে আজ রাতে ব্যালন ডি'অর অনুষ্ঠানটি লাইভ দেখতে পারবেন। এছাড়া ইউটিউবের মাধ্যমে লাইভ দেখতে চাইলে এল ইকুইপের এই ইউটিউব চ্যানেলেও ব্যালন ডি'অর অনুষ্ঠানটি সরাসরি লাইভ দেখানো হবে। দর্শক, এভাবেই আপনারা এই ব্যালন ডি'অর অনুষ্ঠানটি লাইভ দেখতে পারেন। দর্শক, আপনার মধ্যে শেষ পর্যন্ত কে জিতবে এবারের ব্যালন ডি'অর, আপনার মতামতটি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।